রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় মালাকুল মউত তাঁর অনুমতি প্রার্থনা করেছিলেন, এই ঘটনাটি কীরূপ? এ আর রাহিকুল মাখতুমের উদ্ধৃতি, বি সহি হাদিসের বর্ণনা, সি ভিত্তিহীন জাল কথা, ডি ঐতিহাসিকভাবে প্রমাণিত তথ্য।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি সি, ভিত্তিহীন জাল কথা।
সি ভিত্তিহীন জাল কথা, ফ্রিজ করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করা হোক সি ভিত্তিহীন জাল কথা। আপনি বলছেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের সময় মালাকুল মউত তার অনুমতি চেয়েছিলেন বা প্রার্থনা করেছিলেন যে আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন তাহলেই আমি আপনার রূহ কবজ করব। আপনি বলছেন যে এটা ভিত্তিহীন জাল কথা। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, আমরা অনেক সময় অনেক জায়গায় এই কথাটা শুনে থাকতে পারি এবং আমরা এই কথাটি শুনেছি, পাশাপাশি এই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের কথার জাল বিস্তার করে থাকে। আসুন এ প্রসঙ্গে আমরা কিছু তথ্য জেনে নেবার চেষ্টা করি।
লোকমুখে নবীজির ওফাতের বিষয়ে এ কিচ্ছাটি প্রসিদ্ধ যে নবীজির ইন্তেকালের সময় মালাকুল মউত এক গ্রাম্য বেদুইনের সুরতে আগমন করেন এবং গৃহে প্রবেশের অনুমতি চান। অনুমতি দেওয়া হলে তিনি গৃহে প্রবেশ করেন এবং বলেন, আল্লাহ আমাকে অনুমতি ছাড়া গৃহে প্রবেশ করতে নিষেধ করেছেন এবং অনুমতি ছাড়া আপনার পবিত্র রূহ কবজ করতে নিষেধ করেছেন। আপনি যদি অনুমতি দেন তাহলে রূহ কবজ করব, অন্যথায় ফিরে যাব। এক পর্যায়ে নবীজি অনুমতি দিলে তারপর তাঁর রূহ মোবারক কবজ করেন। এটি নবীজির ওফাত সংক্রান্ত একটি দীর্ঘ জাল বর্ণনার অংশবিশেষ, যা আব্দুল মুনআইম নামক এক ব্যক্তি জাল করেছে। ইবনুল জাওজি রহমতুল্লাহি আলাইহি বলেন, এটি একটি জাল বর্ণনা। আব্দুল মুনআইম ইবনে ইদ্রিস নামে এক ব্যক্তি এটা জাল করেছে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ও ইবনু আররাক রহমতুল্লাহি আলাইহি ইবনুল জাওজি রহমতুল্লাহি আলাইহি এর এ সিদ্ধান্তের সাথে একমত পোষণ করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কোনো ভিত্তিহীন কথা থেকে বাঁচিয়ে রাখুন। আল্লাহুম্মা আমিন।